নমস্কার, নির্মল আনন্দে সবাইকে সুস্বাগতম। গুরুদেব প্রভু শ্রীকৃষ্ণ রাধা মায়ের আশীর্বাদকে সারথি করে শ্রীমদ্ ভগবত গীতার প্রণাম মন্ত্র দিয়ে শুরু করছি আজকের গীতাপাঠ। শ্রীকৃষ্ণ হৃদয়ং গীতা সংসার মলনাশিনীম জ্ঞানম ভুক্তিম মুক্তিদাত্রীম গীতা দেবীম নমস্তুতে। ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। রাধে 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 রাধে। শ্রীমদ্ ভগবদ গীতা দ্বিতীয় অধ্যায় শ্লোক নাম্বার একান্ন। কর্মজं বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্তি অনাময়ম। আচ্ছা, এখানে প্রথম লাইনের প্রথম পার্টটা হচ্ছে কর্মজং বুদ্ধিযুক্তা হি, এটা আমি বাংলায় বললাম। এবারে এটাকে দেখি কিভাবে সংস্কৃততে ভাঙবো। তার জন্য একটু প্লাস প্লাস দিয়ে সাজিয়ে নিয়েছি, বাংলা হরফে সংস্কৃত উচ্চারণের কাছাকাছি পৌঁছানো যায় এমন ভাবে লিখে নিয়েছি। আর কিছু কিছু জায়গায় লাল দিয়েছি, যে যে জায়গাগুলো লাল দিয়েছি সেই সেই জায়গাগুলো চান্টিং এ চলনের সময় উচ্চারিত হবে না, ঠিক তার উপরের ব্র্যাকেটে যেগুলো দেওয়া আছে যে অক্ষরগুলো সেগুলোই উচ্চারিত হবে। আচ্ছা, এবার দেখি এটা কিভাবে প্রথম লাইনের প্রথম পার্টটা কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। কর্মজং বুদ্ধিযুক্ত হি, এটুকুই প্রথম লাইনের প্রথম পার্ট। আচ্ছা, কর্মে ময় রেপ আছে, পাশের ক্যালেন্ডারে তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে। রেপ থাকলে বয়শূন্য রয় হসন্ত হিসেবে সেটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর ক, ক এর সাথে জুড়ে উচ্চারিত হলো কর, মটা ফ্রি হয়ে গেল, তাই মটা পূর্ণরূপে উচ্চারিত হবে ম বলেই কর্ম। আচ্ছা, জং, এই অনুস্বরটা চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, সংস্কৃততে ময় হসন্ত হিসেবে প্রতিস্থাপিত হয়ে যায়, তাহলে এটা হলো জম, কর্ম জম, এই শব্দটা পেলাম সংস্কৃতের উচ্চারণ এটা। তারপরে আছে বুদ্ধিযোগতা, এখানে বয় হস্যও আছে, সংস্কৃততে বয়ের উচ্চারণ ও প্লাস অ, কিন্তু এখানে কোনো ও প্লাস অ দেওয়া হয়নি। কেন? তার কারণ একটু লক্ষ্য করলে দেখা যাবে বয়ের পেটটা কাটা, যে যে বয়ের পেটটা কাটা থাকে সে সে স্থানে সংস্কৃতের উচ্চারণটা ঠিক বাংলা বয়ের মতো হয়, তাই এখানে বয় হস্যটা বাংলা বয়ের মতো বু বলেই উচ্চারিত হবে।
আচ্ছা, তারপরের অক্ষর যুক্ত অক্ষর আছে দয় ধয়, তো যেটা আগে আছে দটা আগে আছে, দয় হসন্ত লাগিয়ে দটাকে বের করে আনা হলো এবং দয় হসন্ত লেগে গেছে মানে অর্ধ দয় হিসেবে উচ্চারিত হবে। অর্ধ দয় হিসেবে উচ্চারিত হওয়ার মানে আগের অক্ষর বয়হস্যুর সাথে জুড়ে উচ্চারিত হবে বুধ, আর ধিটা যেমন আছে তেমন ফ্রি হয়ে গেল ধি। আচ্ছা, এবার আছে যুক্তা। যে অন্তস্থ জয় হর্ষতে একটু লাল দিয়েছি, তার কারণ এক নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে অন্তস্থ জয়ের উচ্চারণটা সংস্কৃততে হর্ষই প্লাস অন্তস্থ। এখানে যেহেতু অন্তস্থ জয় হর্ষও আছে তাই এখানে উচ্চারণটা দিয়েছি হর্ষই প্লাস অন্তস্থ হর্ষ ইউ. আচ্ছা, কয় তয় আকারটা দিয়েছি, আহ, এটা যুক্ত অক্ষর, কটা আগে আছে বলে কয় হসন্ত লাগিয়ে কটাকে বের করে এনে এটা আগের অক্ষর জয়সুর সাথে জুড়ে উচ্চারিত হবে। জয় সূর্য তো বলতে পারবো না, ও কি বলবো, ওপরে ব্র্যাকেটে যেটা আছে ইউক, ইউক হলো এটা, আর কয়তায় আকারে তাটা, আহ, যেমন আছে তেমন রয়ে গেল। আর পরের অক্ষর, অক্ষর আছে হি, হিটাও যেমন আছে তেমন। তাহলে এইটুকুনি পাঠে সংস্কৃত উচ্চারণটা কি পাওয়া গেল? কর্মজন, কর্মজম বুদ্ধি ইউক তাহি, এটা। আসি পরের অংশে ফলং ত্যক্ত মনীষিনা, এখানে একটা বিসর্গ আছে, এটা বাংলায় বললাম। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করা যায়। ফলঙে অনুস্বর আছে, চার নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ময় হসন্ত হিসেবে অনুস্বর প্রতিস্থাপিত হয়ে হলো ফলম। আচ্ছা, ত্বাক্তা তয় জফলায় লাল দিয়েছি, জফলার উচ্চারণটা বোঝানোর জন্য হর্ষই প্লাস অন্তঃস্থ জফলার উচ্চারণ, তাই ওপরের ব্র্যাকেটে হর্ষই প্লাস অন্তঃস্থ দিয়ে দেওয়া হলো। এটা জফলার উচ্চারণ। এবার এটাকে তয়ের সাথে পরিয়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তয় হর্ষই অন্তঃস্থ তীয়, সংস্কৃততে ঠিক সেই উচ্চারণটাই হবে তীয়। আচ্ছা, এবার হচ্ছে কয়তয় আকার, হ্যাঁ, কয়তয় বয় আকার, এটা হচ্ছে পুরো শব্দটা। এবার প্রথম শব্দটা আছে ক, তাই কয় হসন্ত দিয়ে ককে বার করে আনা হলো এবং ওই তয় জফলার সাথে ওটা আগের অক্ষর তার সাথে জুড়ে উচ্চারিত হলো তিয়ক। তাহলে পড়ে রইল তয় বয় আকারটা। তয় বয় আকারে লাল দিয়েছি বয়ের উচ্চারণ বোঝানোর জন্য, দুই নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে বয়ের উচ্চারণ ও প্লাস অ ওয়া। এবার এটাকে যদি বয়, উম, যেহেতু ওখানে আকার আছে, তয় বয় আকার আছে, সেজন্য উপরের ব্র্যাকেটে আমি দিয়েছি ও প্লাস আ। এবার এই ও প্লাস আটা তয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তোয়া, ঠিক সেই উচ্চারণটা হবে। হুম, আচ্ছা, তাহলে এটা শব্দটা পেলাম তিয়াক তোয়া। এবার আসি পরের শব্দে মনীষিনাহ। মনিটা যেমন আছে তেমন, সেটা যেমন আছে তেমন, নটা যেমন আছে তেমন, বিসর্গ আছে বলে শব্দের শেষে বিসর্গ আছে বলে আহ পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে হ দিয়ে, পূর্ণ হ দিয়ে প্রতিস্থাপিত হয়ে যাবে বিসর্গটা, তাই এখানে বলবো মনীষিনা হ। তাহলে আমি এই পার্টটা কি পেলাম? ফলম তিয়াক্তবা মনীষিনা হ।
আসি পরের লাইনে, জন্ম বন্ধ বিনির্মুক্তা, এখানেও একটা বিসর্গ আছে, এটা আমার সেকেন্ড লাইনের প্রথম পার্ট। এবার দেখি এটাকে কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। জন্ম, আচ্ছা নয় ময় আছে, যুক্তাক্ষর ন আগে আছে, নয় হসন্ত লেগে জয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো জন, মটা পূর্ণরূপে উচ্চারিত হলো মো, বয় পেট কাটা আছে, বকে বাংলা বয়ের মতো উচ্চারণ করব ব, নয় ধয় আছে, যুক্তাক্ষর ন আগে আছে, নয় হসন্ত লাগিয়ে আগের অক্ষর বয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম বন, আর ধো, ধটা যেমন আছে তেমন। আচ্ছা বি, আচ্ছা বিটা আর জন্য লাল দিয়েছি, তার কারণ বয়ের উচ্চারণ দু নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, ও প্লাস অ ওয়া। এবার এটাকে বয় হস্যই বলে বলা, বলা আছে, তাই উপরের ব্র্যাকেটে দিয়েছি ও প্লাস হস্যই, তাহলে উচ্চারণটা হবে উই. আচ্ছা নির্মুক্তা, ময় রেফ হস্য আছে, রেপের জন্য তিন নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, বয় শূন্য রায় হসন্ত দিয়ে সেটা প্রতিস্থাপিত হয়ে যায় এবং বয় শূন্য র হসন্তটা আগের অক্ষরের সাথে জুড়ে উচ্চারিত হয়। এখানে আগের অক্ষর নি, নি এর সাথে জুড়ে হলো নি, ময় রেপটা ফ্রি হয়ে গেল, তাহলে ময় হস্য যেটা পড়ে রইলো সেটাই রইলো মুখ। পরের অক্ষরটা আবার কয় তয় আকার আছে, যুক্তাক্ষর ক আগে আছে, হসন্ত লাগিয়ে এই ময় হস্যর সাথে জুড়ে উচ্চারিত হলো মুখ, তয় আকারটা যেমন আছে তেমন। তারপরে অক্ষর বিসর্গ, এটা হচ্ছে সেকেন্ড লাইনের প্রথম পার্টে পংক্তি শেষ, তাই শব্দের শেষে বিসর্গ থাকলে পাঁচ নম্বরে তালিকাভুক্ত করে দেওয়া আছে, হ দিয়ে পূর্ণ হ দিয়ে এটা প্রতিস্থাপিত হয়ে যায়, সেই জন্য এটা হলো মুক্তা হা। আচ্ছা শুধু হ দিয়ে প্রতিস্থাপিত হয় না, আগের অক্ষরে যেটা আছে আকার ইকার হস্যই সেটাও তার সাথে মিলিয়ে এখানেও হয়ের সাথে সেটাই লাগে। এখানে যেহেতু মুক্তার তয় আকার আছে তাই এখানে বিসর্গের এই হটার সাথে হলো হয় আকার হয়ে হলো হা। তাহলে এই, এই পংক্তিটা কি পেলাম? এটুকুনি পাঠ, জন্ম বন্ধ বিনির্মুক্তা হা। আচ্ছা আসি পরের অংশে, পদং গচ্ছন্ত নামায়াম, এটা বাংলায় বললাম। এবার দেখি দেখি কিভাবে সংস্কৃততে উচ্চারণ করব। পদঙে অনুস্বর আছে, ময় হসন্ত হিসেবে এটা প্রতিস্থাপিত হয়ে তৈরি করলো পদম। আচ্ছা গচ্ছন্ত্যন্ত এটা হচ্ছে ছয় ছয়, এটা এখন ছয় ছয়টা, ছটা আগে আছে বলে হসন্ত লাগিয়ে ছটাকে বার করে এনে আগের অক্ষর গয়ের সাথে জুড়ে উচ্চারণ করলাম গছ, আর ছটা পড়ে রইল। পরের অক্ষর আবার যন্ত্রের নয় তয় জফলা আছে, তো যন্ত্রের নটা আগে আছে, নয় হসন্ত লাগিয়ে এই ছয়ের সাথে জুড়ে উচ্চারিত হলো ছন, তয় জফলাটা পড়ে রইল। তয় জফলায় লাল দিয়েছি, জফলার উচ্চারণ বোঝানোর জন্য হস্যই প্লাস অন্তস্থ উপরে ব্র্যাকেট দেওয়া হলো। এটা এবার তয়ের সাথে পড়ে দিলে যে উচ্চারণটা বেরিয়ে আসে তয় হস্যই অন্তস্থ আত্মীয়, এখানে সেটাই হবে।
আচ্ছা, নাটা যেমন আছে তেমন, মটায় কোনো হসন্ত নেই, পূর্ণরূপে উচ্চারণ হবে নাম বলে, আর অমটা যেমন আছে তেমন। ময় হসন্তটা কিন্তু এখানে দেওয়া আছে, খেয়াল রাখতে হবে, তাই অন্তঃস্তরের সাথে জুড়ে এটা উচ্চারণ হবে অম। হ্যাঁ, ম বলে পূর্ণরূপে উচ্চারণ করতে পারবো না। আচ্ছা, তাহলে এখানটা কি পেলাম? পদম গচ্ছন্তিয়া নাময়ম। ভুল ত্রুটি ক্ষমা করে দেবেন, অনুশীলনের সুবিধার জন্য তিনবার করে চান্ট করে দেওয়ার চেষ্টা করলাম। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্ত্য নাময়ম। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্ত্য নাময়ম। কর্মজং বুদ্ধিযুক্তা হি ফলম ত্যক্ত্বা মনীষিণঃ জন্মবন্ধ বিনির্মুক্তাঃ পদম গচ্ছন্ত্য নাময়ম। রাধে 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 রাধে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীম রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবে তাম প্রণমামি হরে প্রিয়ে। প্রভু ও শ্রী রাধামায়ের কৃপা দৃষ্টি আমাদের সবার উপর বর্ষিত হোক। ধন্যবাদ। আপনাদের উৎসাহই আমার অনুপ্রেরণা। আমার সকল ভুল ত্রুটির ক্ষমা প্রার্থনা প্রভু চরণে অর্পণ করলাম। ওম কৃষ্ণায় বাসুদেবায় হরয়ে পরমাত্মনে প্রণত ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। ওম শ্রীকৃষ্ণার্পণমস্তু। জয় শ্রীকৃষ্ণ।